প্রতিবাদ করা সেই বাঘিনী, এই মেয়েটাকে কিন্তু আমি চিনি না ভাই, কিন্তু এই মেয়েটা ওই স্বাধীনের সময় শুনছিলাম ভাইরাল হয়েছে। যে কোনো জায়গায় যাই, যে কোনো পেজে যাই, ইউটিউবে যাই, ফেসবুক প্রোফাইলে যাই, রিলস ভিডিওতে ঢুকি, যে কোনো জায়গায় যাই, এই যে এই মেয়েটা রাগিনী বাঘিনী <laughs> নাম করে ভাই, যে যেখানে দেখে সেখান থেকেই একটা পিকচার উঠে ছাড়িয়ে দেয়, একটা ভিডিও বানিয়ে 2-3 মিনিটের 2-3 সেকেন্ডের ছাইড়া দেয়। ভাই, একটা জিনিস নিয়ে আর কত ঘাটাঘাটি করবেন? এ নাকি সেনাবাহিনীর সাথে কি তর্ক বিতর্ক করছিল আর কি, এই জন্য এই মেয়েটা ভাইরাল হয়েছে। দেখছেন তো, এই যে পিকচার লাগায় রাখছি আমার পাশ এই মেয়েটা। তো এই একই জিনিস নিয়ে ভাইরাল হওয়ার জন্য মানুষ কতটা যেন ব্যস্ত ভাই। আপনারা এই মেয়েটাকে এখন একটু শান্তি দেন ভাই, ওকে আর নিয়ে আর ভিডিও কতটা বানাবেন কোন? এই মেয়েটা কোথাও যাইতে পারতেছে না শুধু আপনাদের জন্য। আর আপনাদের পকেটে এতই মোবাইল, মোবাইল ছাড়া মানুষ কমই আছে এখন। আপনারা আর কত কি করবেন কোন? এই রাগিনী বাগিনী এই যেখানে যাই ভাই, কি বলবো, আমার হাসি এই ফেসবুকে ঢুকলেই এর খালি পিকচার, এর ভিডিও, এর রিলস ভিডিও, শুধু একে নিয়ে বিভিন্ন পেজে দৌড়াদৌড়ি। আপনারা যারা ভিউ ফলোয়ার ইনকাম করার জন্য যে এর ভিডিও পোস্ট করেন এবং একে এর সাথে কি যোগাযোগ করছেন, তার অনুমতি নিছেন? নেন নাই ভাই। ভাই, এটা তো ছোটখাটো আপনি এটা অপরাধ করছেন, তাই না? তো একে নিয়ে ঘাটাঘাটি করা বন্ধ করেন ভাই। এখন অন্য কিছু করেন, অন্য কোনো নতুন পোস্ট করেন। একে নিয়ে আর কত ঘাটাঘাটি করবেন? যে এনে যাই হে নিয়ে আর পিকচার, এই পুরান পিকচার আর কত দেখবো? এটা তো ভাইরাল হইতে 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 প্রচুর ভাইরাল হয়ে গেছে। তো আমি এই পোস্টটা করতাম না, কয়েকটা কথা বলার জন্য খুব মানে ইজাগতে আছে আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তো বলতে পারেন আপনি করছেন কেন, শেষকালে আমিও কয়েকটা কথা বললাম ভাই। আমার আবার একটু হাসি বেশি আসে, বুঝছেন? আপনারা খারাপ ভাবতে পারেন, আর যে যেটাই ভাবেন না কেন, আমি কিন্তু যে কোনো কাজে যে কোনো সময় প্রচণ্ড পরিমাণ হাসি, কারণ আমি যেটা বুঝি হাসি দিয়ে সব কিছু ডাইকা রাখা যায় একবারে সহজ, বিনা পয়সায়। যত বড় শক্তিশালী কষ্ট হোক না কেন, আপনি মাগনা হাসি দিবেন, দেখবেন ওইটা ডাকিয়া গেছে, ওইটার আর কোনো খোঁজখবর নাই। আর হাসি খুশি দেখলে যে কোনো মানুষই ভাবে যে না, হাসি খুশি আছে, ভালো আছে, হ্যাঁ, মন মানসিকতা ভালো। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।